sheikh hasina ফেরত আসবে, ভারতীয় সেনাবাহিনী নিয়ে ফেরত আসবে, লিখে রাখেন।
আমার মনে হচ্ছে আখতারুজ্জামান ভাই গোপন কোন তথ্য জানে, সরকারের উচিত হবে তার কাছ থেকে তথ্য সংগ্রহ করা যে সেনাবাহিনী ভারতের বাংলাদেশের sheikh হাসিনাকে নিয়ে কেন প্রবেশ করবে, কিভাবে করবে। আক্তার ভাইয়ের উপরে কোনো টর্চার নয়, মানসিক যন্ত্রণা নয়, জেলে নেওয়া লাগবে না, কিন্তু ওনাকে জিজ্ঞাসাবাদ অবশ্যই talkshow র মাধ্যমে আমি জানাই করতে হবে, না হয় বাংলাদেশের ভবিষ্যৎ যদি খারাপ হয় সেজন্য saifur sagar ভাই আপনিও দায়ী থাকবেন, আক্তার ভাইও দায়ী থাকবে।
জি, এখন আমার কাছে আমার প্রশ্নের উত্তরটা এখনো এক কথায় পাইনি।
চালাচ্ছেন, চালান।
আপনি যে প্রশ্নগুলো তুলেছেন, আপনি যে কোশ্চেন গুলি তুলেছেন, সেন্টেন্স গুলি তুলেছেন, all are valid, all are valid.
আজকে 7 মাস চলে গেল, আজকে 7 মাস চলে গেল, আপনার একটা চাকরি দেন নাই, একটা পুলিশ চাকরি দেন নাই, আর্মি চাকরি দেন নাই।
Public মনে করে যে আপনি সঠিক কথা বলেছেন, সঠিক প্রশ্ন করেছেন, কিন্তু পাবলিক এখনো বুঝতে পারছে না আপনি চান কিনা যে awamileague এর পালিয়ে যাওয়া অথবা দেশ ছেড়ে চলে যাওয়া তারা আবার ফেরত আসুক এবং তারা আবারও রাজনীতি পুনর্বাসন হোক অথবা সামনে নির্বাচন অংশগ্রহণ করুক।
আপনি তো বারবার একই কথা বলছেন, sheikh hasina ফেরত আসবে,
এ উত্তর আক্তার ভাই দিতে পারবে না, এ উত্তর সে দেবে না, এ উত্তর সে দেবে না।
বহাল তবিয়তে আসবে। sheikh hasina ফেরত আসবে, ভারতীয় সেনাবাহিনী নিয়ে ফেরত আসবে, লিখে রাখেন।
ওই স্বপ্ন দেখা বন্ধ করেন আক্তার ভাই, ওই স্বপ্ন দেখা বন্ধ করেন।
আচ্ছা, ঠিক আছে,
আমি স্বপ্ন লিখে রাখেন,
ওইটার অপেক্ষাই আছেন, ওইটার
ওকে,
আপনি লিখে রাখেন, স্বপ্ন লিখে রাখেন আপনারা,
অপেক্ষাই আছেন, ওইটার অপেক্ষাই
আচ্ছা
স্বপ্ন
আছেন, ওইটার
আচ্ছা, জি জি, ঠিক
লিখে রাখেন।
অপেক্ষাই আছেন।
আছে, ঠিক আছে, কিন্তু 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 একটু একটু ডক্টর ফয়জুল হক আসবেন আপনার, না ঠিক আছে, একটু ডক্টর ফয়জুল হক, ডক্টর ফয়জুল হক, ডক্টর ফয়জুল হক, একটু একটু, আমি খুব অবাক হচ্ছি।
ওই ভারতের সেনাবাহিনী নিয়ে আসবে, ওইটার অপেক্ষাই অপেক্ষা করতেছেন। না না, ওইটার জন্যই অপেক্ষা করতেছে। একদল sheikh hasina একদল লোক বাংলাদেশে, sheikh hasina একদল লোক বাংলাদেশে রেখে গেছে, আর একদল লোক নিয়ে গেছে, আর ভারত থেকে সেনাবাহিনী নিয়ে আসবে, ওইটার অপেক্ষায় উনি আছে।
ইস,
উনি এটা বলছে না যে sheikh hasina খুনি, তার এই বাংলাদেশে আসার অধিকার নাই, এই কথা বলেন,
এই দেখছেন, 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 দেখছেন,
না না, ঠিক আছে, ঠিক আছে, একটু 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 ডক্টর ফয়জুল হক, আমি
বলেন আক্তার ভাই, আপনি বলেন, বলেন,
এতক্ষণ শুনেন, এতক্ষণ কি বললাম,
আরেকটা প্রশ্ন করে ছাড়ি, এরপর ডক্টর
আরে আপনি বলেন, গত 16 বছর আপনি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে তাকে ক্ষমতা থেকে নামাতে কি কি করেছেন বলেন।
এতক্ষণ কি বললাম, এতক্ষণ কি বললাম, আর উনি কি স্বপ্নে কি অর্থ বুঝলো?
আপনি 24-এর নির্বাচনে কেন গিয়েছিলেন বলেন আক্তার ভাই?
ডক্টর ফয়জুল হক একটু, ডক্টর ফয়জুল হক একটু একটু একটু, ডক্টর ফয়জুল হক একটু, আমি এটা হবে, আমি আসছি আপনার কাছে।
কি কি
জনাব মেজর আখতারুজ্জামান, আপনি একজন ফ্রিডম ফাইটার, আপনি একজন ফ্রিডম ফাইটার, একটু আমাকে প্রশ্ন করতে দিন প্লিজ, আমাকে প্রশ্ন করতে দিন।
না শুনেন, আপনি প্রশ্ন করলেন, শুনেন, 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 এতক্ষণ শুনেন, শুনেন,
আপনি খুবই আপত্তিজনক একটা মন্তব্য করেছেন, খুবই আপত্তিকর।
এখন আপত্তি হলো না।
নো নো নো, আপনি আমার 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 একটা প্রশ্ন নিতে হবে
এখন যখন সত্য কথা বলবো, যখন
আপনি ভারতের সেনাবাহিনী
আপনাকে
বাস্তবতা কথা বলবো, তখন
নিয়ে sheikh hasina আসবে এই কথাটা
একটু। ডক্টর ফয়জুল হক,
আপত্তি করবেন।
আক্তার ভাই বলতে পারে না, এই কথাটা আক্তার ভাই বলতে পারে না।
আমি কথা বলবো না, আপনারা কথা বলেন।
ভারতের সেনাবাহিনী নিয়ে আসবে এই কথা আক্তার ভাই বলতে পারেন না। আপনি তার মানে মনে মনে সেটা লালন করছেন যে sheikh hasina ভারতের সেনাবাহিনী নিয়ে বাংলাদেশে প্রবেশ করুক। এই 24-এর গণ অভ্যুত্থানকে মেলান করে দেওয়ার জন্য আপনি কি অপেক্ষা করছেন আক্তার ভাই? আপনি সিনিয়র সিটিজেন হয়ে বাংলাদেশের একজন বিজ্ঞ ব্যক্তি হয়ে এটা বলতে পারেন না।
ওকে, ওনাকে একটু জবাব দিতে দেন এবার, দয়া করে একটু শান্ত হন। জনাব মেজর আখতারুজ্জামান, আপনি কি চান কি না, আপনি একজন ফ্রিডম ফাইটার, এই দেশকে যুদ্ধ করে আপনারা স্বাধীন করেছেন, আপনি একজন রাজনীতিবিদও, একজন সাবেক সংসদ সদস্য, দেশকেও পরিচালনা করেছেন, বাংলাদেশ সেনাবাহিনীর একজন মেজর ছিলেন, মানে আপনি একজন মানুষ এতগুলি গুণের অধিকারী এই দেশকে ইয়ে করার জন্য অনেকে, আমিও নিজেও ঈর্ষা করি, কিন্তু আপনি এখন এসে বলছেন পার্শ্ববর্তী কোন একটা দেশ, একটু আগে আপনি বললেন রাশিয়াকে আমরা কিছু করিনি, সে দুঃখ আপনি আছেন যে ইউক্রেনকে দখল করলো আধিপত্যবাদ সেখানে বিস্তার করার জন্য, আপনি আফসোস করে বললেন, আবার সেই আপনি প্রত্যাশা করছেন আমাদের বাংলাদেশকে যে 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে স্বাধীন করেছে সেই দেশকে, সেই দেশকে পার্শ্ববর্তী কোন একটা দেশ এসে, পার্শ্ববর্তী দেশের সেনাবাহিনী এসে সরাসরি আমাদের দেশে এসে, যেটা সরাসরি আন্তর্জাতিক অপরাধ না, এটা হত্যার সামিল, এরকম একটা ঘটনার মাধ্যমে sheikh hasina আসবে, এটা আপনি প্রত্যাশা করছেন নাকি আপনি কোন ভিত্তিতে কথাটা বললেন?
পারছেন? কেন আপনি তো আপনি
এক প্রশ্নের উত্তর দিবেন, পাশাপাশি আপনি কি চান কিনা এরকম হোক? আর তৃতীয়ত হলো, যে দেশের মানুষ রক্ত দিয়ে দুইবার এদেশকে স্বাধীন করেছে, তারা কি এ ধরনের কোনো কিছু করতে দেবে বলে আপনি মনে হয়?
দেখেন, আপনারা আসলে কথাগুলো কেন বাড়াচ্ছেন আমি বুঝি না। আপনারা কতগুলা বিশ্লেষণ করলে বিশ্লেষণ করেন, আর যদি আমি তো কোনো স্টেটমেন্ট করতেছি না, আমার তো কোনো স্টেটমেন্ট, আমি তো স্টেটমেন্ট দিচ্ছি না, আমি তো আপনাকে বিশ্লেষণ করতেছি, আমি তো স্টেটমেন্ট দিচ্ছি।
আপনি স্টেটমেন্ট দিয়ে দিলেন, এ পর্যন্ত এই কথা আর কেউ বলেনি।
বিশ্লেষণ কি হবে, আপনার বাস্তবতাটা কি হবে? আমি আপনাকে বলেছি যে আমি এই সরকার ব্যর্থ হয় তাহলে সফল কে হবে? আর আপনি বলছেন আমি নামটা বলে দিই, আর আমি যদি বলে দিই ফজলুল হক সাহেব সফল হবে, তাহলে কি হবে?
না, আমি ওটাতে যাচ্ছি না। আপনি যেটা বললেন, যে কমেন্টটা করলেন, এটাকে আপনি জেনে শুনে কমেন্টটা করছেন?
আমি এই সরকার,
বাংলাদেশে
এই বর্তমান সরকার যদি ব্যর্থ হয়, এই বর্তমান
পার্শ্ববর্তী সেনাবাহিনী করে একটা পিঁপড়া ঢুকবারও সাহস নাই, এই জায়গায় বাংলাদেশ চলে গেছে, এটা আপনি বলতে পারেন না।
সরকার যদি ব্যর্থ হয়,
এক। আর দুই হলো, আপনি awamileague এর আমলে আপনি সবচেয়ে বলেছেন শেখ হাসিনাকে পতন ঘটানোর মতো কোনো শক্তি পৃথিবীতে নাই, কিন্তু শেখ হাসিনার পতন হলো তো।
আজকে কি হয়েছে শুনেন, আজকে কি হয়েছে, না শোনেন, আজকে কি হয়েছে আপনি দেখেন। এখন আমরা যে কথাগুলো বলি, আজকে ফজলুল সাহেবের স্ট্রেংথ কি, পলাশ চৌধুরী সাহেবের স্ট্রেংথ কি, কালকে দেখবো আমার বাড়ির সামনে কতগুলো পোলা বানাইসা হইচই করতেছে। That is the strength. এখন এই ছেলেদের বিরুদ্ধে আমি রাখতে পারবো না। এই ফজলুল সাহেবের কি স্ট্রেংথ বাংলাদেশে আছে, পলাশ চৌধুরী কি স্ট্রেংথ বাংলাদেশে আছে? কিন্তু তারা এখন বড় গলায় কথা বলে, জোর গলায় কথা বলে। কেন? কারণ কতগুলো মব পাঠায় দিবে কালকে আমাদেরকে, যে কোনো লোককে মব পাঠায় দিবে। মব পাঠায় দিলে বাচ্চারা কি করবে? তারা এসে মবে এসে মব এসে যে কিছু করে চলে যাবে। ওনারা বললো আমরা তো বলছিলাম। কিন্তু আপনি যদি অ্যানালাইসিস করেন, পলিটিক্যাল অ্যানালাইসিস,
আক্তার ভাই অনেক আরামে আছেন, আক্তার ভাই, আক্তার ভাই অনেক আরামে আছেন।
একটু শেষ করে দিই, একটু শেষ করে আসছি।
awamileague এর গুম, খুন, হত্যা এগুলো চোখে পড়ে না? আমি খুব কষ্ট পাই। আপনি একজন সিনিয়র সিটিজেন, এতগুলো মানুষকে মারলো, তারপরে উপলব্ধি নাই, আপনি বলছেন মব জাস্টিস। কিসের মব জাস্টিস হয়েছে বাংলাদেশে? যে পরিমাণ মানুষ awamileague কামনা করেছে মানুষ মরা উচিত, সেই পরিমাণ মানুষ আমি গত 6 বছর বাংলাদেশে বসে একটা talkshow করতে পারি নাই, হুমকি দিয়ে বাংলাদেশে নিয়ে আসতে চেয়েছে, বিদেশগুলোতে চিঠি পাঠিয়ে ওখানে গ্রেপ্তার করতে চেয়েছে। আপনি এখন dhaka শহরে মেডিকেলের ট্রিটমেন্ট নিচ্ছেন, আপনি তো এখন এই মুহূর্তে
কোথায় ছিলেন? কোথায় ছিলেন? কোথায় কোথায় ছিলেন? কোথায় কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনি? 6 বছর কোথায় ছিলেন?
বিভিন্ন দেশে ছিলাম, ছিল এবং ছিলাম,
ট্রিটমেন্ট নিচ্ছেন, আপনি তো আরামে আছেন। আপনি এটাই তো স্বাধীনতা যে
6 বছর
ছিল এবং
আপনি এখনো আরামে আছেন।
ছিলেন?
এই সরকারের
6 বছর কোথায় ছিলেন?
ছিল এবং আমরা ছিলাম, আমরা দুজনেই ছিলাম, আমরা ছিলাম।
বিরোধিতা করেও আক্তার ভাই মেডিকেল চিকিৎসা নিচ্ছেন, এর চেয়ে ভালো কি আর থাকতে চান আপনি? শেখ হাসিনার আমলে আমরা কি সেটা পেরেছি?
শুনেন, আপনারা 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 যে আপনারা করেছেন এই আন্দোলন তো আমরা করছিলাম, কই আন্দোলন আমাদের সামনে আসলেন না, আমাদের সঙ্গে কেন আসলেন না?
কিসের আন্দোলন করেছেন আপনি? আপনি আন্দোলন করেছেন শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত
আমরা তো শেখ হাসিনার বিরুদ্ধে ও কিসের আন্দোলন?
আপনাকে কেউ তো ওন করে না, আপনাকে তো আপনি ছাড়া কেউ ওন করে না,
করার, শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার আন্দোলন।
তখন
আপনার দায়িত্ব কেউ
আপনি কোন আন্দোলনে ছিলেন?
আপনারা বলছেন কিসের আন্দোলন?
নেয় না।
আপনি
আপনি যায়
আচ্ছা, আমরা দুজন কথা বললে হবে না, একটু
আওয়ামী লীগের হয়ে
যেচে পড়ে পড়ে আপনি যান, আপনাকে তো কেউ নেয় না,
একটু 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 শেষ করি,
আওয়ামী লীগের হয়ে কাজ করেছেন,
আপনার তো দায়িত্ব নাই,
আমরা শেষ করি। পলাশ ভাই, আপনার কাছে আমি এক্ষুনি
এখনো আওয়ামী লীগের হয়ে কাজ
আপনার
আসছি।
করেছেন।
এখন
কথাবার্তার কোনো ব্যালেন্স নাই,
আপনি আবার
আপনারা বলছেন
আপনি
হুমকি দিচ্ছেন, আপনি আবার
কিসের আন্দোলন?
কোনটা করেন আপনি এটাই তো জানেন না।
হুমকি দিচ্ছেন ভারত থেকে সেনাবাহিনী নিয়ে sheikh hasina নাচতে নাচতে আসবে, আপনি এটা স্বাধীন দেশে বসে বলছেন, এর চাইতেও আপনি কি স্বাধীনতা চান?
না,
আমার এই bangladesh এর মাতৃভূমিতে এমন কোন পরোয়া, এমন কোন শক্তি কারো নাই যে বিদেশ থেকে আমার দেশে আসবে।
আবার আপনি সেই মুক্তিযোদ্ধাদের জন্য কান্না করেন, আপনি মুক্তিযোদ্ধা
এই 5ই আগস্ট সংগঠিত হয়েছে সাগর ভাই, 5ই আগস্ট শুধু হাসিনাকে বিদায়ের জন্য নয়, 5ই আগস্ট সংগঠিত হয়েছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। অতএব সেটা আমাদের রাজনীতিবিদদের জানা উচিত, নিশ্চয়ই আখতারুজ্জামান ভাই জানা উচিত।
জি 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 জি
আমি আপনাকে বলছি, বেদবি নেবেন না। আমার মনে হচ্ছে আখতারুজ্জামান ভাই গোপন কোন তথ্য জানে, সরকারের উচিত হবে তাকে নিরাপদে ভদ্রভাবে সম্মান জানিয়ে তার কাছ থেকে তথ্য সংগ্রহ করা যে সেনাবাহিনী ভারতের bangladesh এর sheikh হাসিনাকে নিয়ে কেন প্রবেশ করবে, কিভাবে করবে। আক্তার ভাইয়ের উপরে কোনো টর্চার নয়, মানসিক যন্ত্রণা নয়, জেলে নেওয়া লাগবে না, কিন্তু ওনাকে জিজ্ঞাসাবাদ অবশ্যই talkshow র মাধ্যমে আমি জানাই করতে হবে, না হয় bangladesh এর ভবিষ্যৎ যদি খারাপ হয় সেজন্য saifur sagar ভাই আপনিও দায়ী থাকবেন, আক্তার ভাইও দায়ী থাকবে।
জি না, ডক্টর ফয়জুল হক আপনার
এখন বুঝলেন, ভাষা বুঝলেন? শুনেন, এখন ফজলুল হক সাহেব ভাষা বুঝলেন? ভাষা বুঝলেন?
জি জি না, আমি
না, এখানে খারাপ কোনো ভাষা বলে নাই,
অর্থটা বুঝলেন? অর্থটা বুঝলেন? উনি কি বলছেন? উনি কি বললেন?
আমার দেশ হুমকির
উনি কিচ্ছু বলে নাই। উনি
এই
মধ্যে পড়ে যাচ্ছে।
বলছে
ভাষায়,
ফয়জুল হক,
আপনাকে, আপনার কাছ
এই
এখন ওনাকে যদি কথা বলতে
থেকে যে
ভাষায় যারা
না দেন,
তথ্য আছে, আপনি তথ্য জানেন,
কথা বলেন, শুনেন,
ওনার না,
সেই তথ্যটা শেয়ার
এই
এটা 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 কোনো কথা হলো
করার জন্য।
ভাষায় যারা কথা বলেন, এই ভাষায় যারা কথা বলেন তারা তো মব জাস্টিসকে উস্কায় দেন।
না। না, আপনারা বলেছেন
এই ভাষায় যারা কথা বলেন তারা তো
আশ্চর্য, ভারত থেকে
না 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 না, একটু একটু আপনারা যদি বারবার কথায় কথায় ওনার উত্তর দিতে যান তাহলে উনি তো এটা আনজাস্টিস হয়ে যাচ্ছে না।
মব জাস্টিস উস্কায় দেন।
ঠিক আছে, উনি সঠিক কথা বলছেন না, কিন্তু ওনাকে তো বলতে দিতে হবে, রাইট? একটু প্লিজ ওনাকে একটু বলতে দিন। আপনাদের কাছে তো এখন আসিনি, আপনাদের কথা বলার তো এখন সুযোগ রয়ে গেছে, আমি আসছি আপনাদের কাছে, ওনাকে শেষই করতে পারছি না আমি। জি জনাব মেজর আখতারুজ্জামান, আপনি কি বিশ্বাস নিয়ে বলেছেন কথাটা? কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, যেটা আমাদের সার্বভৌমত্বের সরাসরি সার্বভৌমত্বকে মানে চুরমার করে দেওয়ার মতো একটা মন্তব্য। সার্বভৌমত্বের কোনো ধরনের আপনি লেশ মাত্র রাখেননি। আপনি কি এটা স্বীকার করেন একজন সাবেক সার্বভৌমত্ব রক্ষাকারী কর্মকর্তা হিসেবে?
পাকিস্তানের আইএসপিআর এর লেফটেন্যান্ট জেনারেল কি জানি মাসুদ না কি নাম, আজকে কি বলছে দেখ শুনছেন?
যে বেলুচিস্তানে যে বিপ্লবটা হয়েছে, বেলুচিস্তানে যে ঘটনাটা ঘটেছে সেটা ভারতীয় সেনাবাহিনী ঘটিয়েছে।
হুম হুম
কে বলেছে? পাকিস্তানের আইএসপিআর।
হুম
পাকিস্তানের আইএসপিআর যদি বেলুচিস্তানে এত বড় কাজ করাতে পারে, তাহলে ইন্ডিয়ার হাত কত লম্বা?
হুম পাকিস্তানের হাতও তো লম্বা এ পর্যন্ত ভারতে।
না, আইএসপিআর, তাহলে আইএসপিআর না, তাহলে আইএসপিআর এর লেফটেন্যান্ট জেনারেল সাহেব কেন বললো এই কথাটা?
একটু একটু আপনি কি বিশ্বাস করেন?
তাহলে তাকেও তো এখন ওই যে জিজ্ঞাসাবাদ করা দরকার নিয়া, পাকিস্তানের জিজ্ঞাসাবাদ করা দরকার।
আচ্ছা, হ্যাঁ, আমার কথা হলো তাদের মধ্যে পলিটিক্যাল এরকম রেটরিক্যাল অ্যাকুইজিশনের একটা রাজনীতি রয়েছে, আমি এখানে একটু বলি না, এখানে আবারও আপনি
আমি আমরা বলছি, আপনি যেভাবে আমাকে ফোর্স করতেছেন বা বলার চেষ্টা করছেন, যেভাবে জানার চেষ্টা করছেন, যদি আপনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যেহেতু আপনি কথা বলতে পারেন, অধিকার আছে, আমার অধিকার আছে, আমি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করব, করে আসতেছি, এই জীবন ভরে করে, নতুন করে শুরু করে নাই, করে আসতেছি, আজকে থেকে শুরু করে আসতেছি না, আমরা ৭১-এ মুক্তিযুদ্ধের মাধ্যমে করে আসতেছি, আমরা করে আসতেছি এবং করব।
হুম
কিন্তু এই ভারতীয় আধিপত্যবাদ যখন রুখতে যাব, তখন ভারতীয় আধিপত্যবাদ তো বন্ধ হবে না, তারা তো তাদের আধিপত্যবাদ আরো চালিয়ে রাখবে, আরো অব্যাহত রাখবে। কাজে আমাকে তো ভারতীয় আধিপত্যবাদকে প্রতিহত করতে হলে আমাকে ডিপ্লোমেসির মধ্যে যেতে হবে, আমাকে কূটনীতির মধ্যে যেতে হবে, আমাকে এই কাউন্টার আধিপত্যবাদ দিয়ে তো আমার মধ্যে ক্ষুদ্র রাষ্ট্র আমরা টিকতে পারবো না।
হুম হুম
সেই ক্ষুদ্র রাষ্ট্রের বিনিময়ে কি হবে?
জি
ক্ষুদ্র রাষ্ট্রের বিনিময়ে আজকে বেলুচিস্তানে যেখানে আইএসপিআর এর লেফটেন্যান্ট জেনারেল সাহেব যে কথাটা বললো যে বেলুচিস্তানে ঘটনাটা ঘটিয়েছে ভারতীয় সেনাবাহিনী, তা ভারতীয় সেনাবাহিনী যদি বেলুচিস্তানে ঘটাতে পারে, তাহলে ভারতীয় সেনাবাহিনী dhaka ঘটাতে পারবে না কেন?
জি জনাব মেজর,
কারণ সে তো আধিপত্যবাদে বিশ্বাস করে, এবং সেই আধিপত্য বিরোধীর বিরুদ্ধে আমরা সংগ্রাম করতেছি, ফজলুল হক সাহেব সংগ্রাম করতেছে, আমরা প্রতিহত করব। এবং আমি চাই আমরা ভারতের আধিপত্যবাদ প্রতিহত বিরুদ্ধে জয়লাভ করি, আমরা চাই। কিন্তু ইউক্রেনের মতো যেন 2.5 বছর পরে, 5 বছর পরে কানতে কানতে 1/5 স্টেট হারাইয়া যেন আমরা সারেন্ডার করতে না হয়।
জি জি জনাব মেজর আখতারুজ্জামান, ভারতে মুম্বাই অ্যাটাক থেকে শুরু করে ভারতের মাটিতে যত বড় বড় ঘটনা ঘটেছে, এগুলি কারা ঘটিয়েছে বলে মনে করেন? ভারত কি দাবি করেছে?
আমার ধারণা নাই, আমার ধারণা নাই।
কেন, আপনার ধারণা অবশ্যই থাকার কথা। মুম্বাই অ্যাটাক ভারতের ইতিহাসে, একটু শেষ করুন, এই যে আপনার প্রশ্নটা শেষ করতে দিয়ে, প্রশ্নটা শেষ করতে দিন।
আপনি আপনি
মুম্বাই অ্যাটাক বা মুম্বাই হোটেলের যে অ্যাটাকটা হয়েছে, ভারতের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম একটি অ্যাটাক হয়েছে।
আপনি যখন আমার জানার বিষয় না, এটা আমার জানার বিষয় না।
বেশি দিন আগের না তো, কে কারা করেছে?
মুম্বাইয়ের কি হয়েছে আমার জানার বিষয় না তো, bangladesh এর বলেন।
তো বেলুচিস্তানে কি হয়েছে এটা আপনি জানেন, মুম্বাইতে কি হয়েছে এটা জানেন না?
আমি এখানে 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 যেহেতু ফজলুল হক, যেহেতু ডক্টর ফজলুল
সেটা আমাদের জানার দরকার কি?
না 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 না, যেহেতু এখানের কথা বলছি না, আপনি বড় ধরনের আরেকটা ক্রেডিট দিয়ে দিলেন ভারতকে, যে ভারতের হাত আছে বেলুচিস্তানের মতো জায়গাতে গিয়ে কিছু করার, বাংলাদেশে পারবে না।
হক bangladesh সরকারকে নির্দেশ দিল, আমি শুনেন,
এটা আপনি জানেন যে ভারতের মাটিতে যত বড় বড় দুর্ঘটনা ঘটিয়েছে, পাকিস্তানের ছোট ছোট পোলাপান এসে এ ধরনের ঘটনা ঘটিয়েছে।
আমি
এটা গত কয়েকদিন আগের ঘটনা। পাকিস্তানের ছোট ছোট পোলাপান এসে ভারতের ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনা ঘটিয়েছে।
না না, আমি জানি না, আমি জানি না, আমি জানি না, আমি
আমরা ওদের ওইসব ঘটনা দিয়ে আমাদের দেশে এসে করতে পারবে এই জাস্টিফিকেশন দেওয়াটা আপনার জায়গাতে মানায় না জনাব মেজর আখতারুজ্জামান।
ভাই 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 শুনেন, সাগর সাহেব শুনেন, আমাকে তো আপনি রিলেটেড প্রশ্ন রাখতে হবে। আমি যখন বলেছি ভারত এটা করতে পারে, আপনি বলছেন যে আমাকে ইন্টারোগেশন নিয়ে যাওয়ার জন্য ফজলুল হক সাহেব বলেছে বাংলাদেশ না, আমি সেজন্য বললাম যে পাকিস্তানের কথা বলতে দেন না ভাই, কথা বলতে প্লিজ কথা বলতেন না।
সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু আরেকটা জাস্টিফিকেশন দিয়ে দিলেন আপনি যে ভারত বাংলাদেশে আসতে পারার সে জাস্টিফিকেশন আছে, এটা কেন মনে করছেন?
সেখানে পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল কি করে বললো যে ভারতের সেনাবাহিনী করছে?
হ্যাঁ।
তো সেই জন্য আমি বললাম যে বাংলাদেশও তো এরকম ভারত এসে করতে পারে, ভারতের sheikh hasina পক্ষে নিয়ে এসে করতে পারে।
হুম
এখন আমি ইন্টারোগেশন করবো কালকে, আমাকে ইন্টারোগেশন করেন, awamileague করছে ইন্টারোগেশন, আরো অতীতে করছে, কতবার অ্যারেস্ট হয়েছে, কতবার হয়েছে, কতবার মৃত্যুর পথ থেকে বাইচে আসছি, আবার না এবার বাঁচবো না, বয়স হয়েছে এখন তো টর্চার হতে বাঁচবো না, হয়তো এই সরকার
হুম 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 জি, তার মানে আপনার কথাটা যতটুকু বুঝতে পারলাম জনাব major Akhtaruzzaman, with due respect, আপনি সম্পূর্ণভাবে ভারতের একটা ভীতি আপনার ভিতরে কাজ করছে, কিন্তু ভারত সার্বক্ষণিকভাবে পাকিস্তানের ভীতিতে থাকে। আপনি কি মনে করেন তাহলে এখন আমাদের পাকিস্তানের সাথে মেলামেশা করে থাকা উচিত, এবং তাছাড়া আমাদের কোনো এখানে আমাদের আর থাকার কোনো সুযোগ নাই?
ভারত ভারত পাকিস্তানের বিতে থাকে কি থাকে না আমি জানি না, তবে আমি যেটা জানি যে আমি যেহেতু বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ আমাকে প্রতিহত করতে হবে।
মানে আপনি ভারতের ব্যাপারে সব জানেন, আর বাংলাদেশ আর পাকিস্তানের ব্যাপারে কিচ্ছু জানেন না।
ভারতে বাংলাদেশে শুনেন, বাংলাদেশে পলাশ সাহেব চাক বা না চাক, ফজল হক সাহেব চাক বা না চাক, আমাকে আমার জীবন দিয়ে হলেও ভারতের আধিপত্যবাদ আমাকে প্রতিহত করতে হবে। আমি বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ মেনে নিতে পারবো না, আমার জীবন দিয়ে হলেও আধিপত্যবাদ প্রতিহত করতে হবে।
হুম
কাজে আমি ভারত নিয়ে ভীত, কারণ আমাকে ভারতের সঙ্গে সংগ্রাম করতে হবে। এবং সেই সংগ্রাম করতে গিয়ে আমি যদি আমার বাংলাদেশের ভাইদের আমার পাশে পাই, ধন্যবাদ, আমি সাধুবাদ জানাবো। কিন্তু তারা যদি আবার পঞ্চম বাহিনীর মতো ব্যবহার করে, তারা যদি তাদের রাজনৈতিক করার জন্য আমাকে সামনে হাঁটিয়ে দিয়ে তারা যদি পিছনে সরে যায়, যার ইতিহাস আমাদের কাছে আছে, জিয়া রহমান তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়ে গেছে যে কারা সে জিয়া রহমানকে সামনে আগায় দিয়া তারপরে হত্যা করাইছে। ইতিহাস আমরা জানি, আমরা দেখি, আমার চোখে ঘটেছে।
জি জি, আমি জানি না এটা আপনি ওয়াইজ ওয়েতে বললেন এই উদাহরণ।
কাজে আমরা চাই আমরাও চাই ভারতীয় আধিপত্যবাদ প্রতিহত করতে। আমরা চাই
আপনি কি মনে করেন কিনা, আপনি কি মনে করেন কিনা যে গত 7 মাসে সেটা এই ডক্টর ইউনূসও প্রমাণ করেছে?
আমাদের প্রমাণ করতে পারে নাই ভারতীয় আধিপত্যবাদ, তারা ভারতের সঙ্গে মিলেমিশে কাজ করতেছে।
আচ্ছা, মিলেমিশে কাজ করুন। আচ্ছা, ধন্যবাদ জনাব মেজর আখতারুজ্জামান, আপনি আপনার কথা বলেছেন, অবশ্যই অনেক অনেক ধন্যবাদ।
হলো কি, আপনি টাইমটা খেয়ে গেলেন।
বিতর্ক চলবে, বিতর্ক না হলে পরে স্পষ্ট কথাগুলি বের হবে।
হ্যাঁ, কারণ এটা আপনি টাইমটা আপনিও জানেন,
তবে আমি একজন বাংলাদেশি হিসেবে, আমি পলাশ চৌধুরী আপনার কাছে এখনই আসছি, আপনি এখনই বলবেন, একজন বাংলাদেশি হিসেবে আপনার ওই কথাকে আমি being a citizen of Bangladesh এবং কি বলবো এটাকে প্রাউড বাংলাদেশি হিসেবে আমি আমার জীবন থাকতে অন্তত পক্ষে একটা পাখিকেও ঢুকতে দিতে পারবো মানে পারি না এবং দিব না। আমাদের দেশে আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে ফেলবে এমন কোন ধরনের ঘটনা এই যুগের, আপনারা হয়তো দেশ স্বাধীন করেছেন, আপনাদের এখন টায়ার্ড হয়ে গেছেন, আপনাদের বিষয়টা হয়তো ভিন্ন, বাট এই যুগের সন্তানেরা কেউ দিবে না, awamileague এরও কেউ দিবে না, জামাত ইসলামেরও কেউ দিবে না, bnp র কেউ দিবে না। কারণ এখনকার সন্তানেরা ওই ধারণা লালন করে দেশকে আবারও রক্ত দিয়ে 2024-এ প্রমাণ করেছে বাংলাদেশ কোনো আধিপত্যবাদকে প্রশ্রয় দেবে না। এটা হলো চূড়ান্ত। আপনি আপনার মাধ্যমে আপনার ওই জায়গাতে খবর পৌঁছায় দিয়েন, চেষ্টা করতে বলেন, জবাব কঠিন ভাবে দেন।
আমিও তো বলেছি আমার জীবন থাকতে আমি আধিপত্যবাদ দিব না, আপনি বসে দিয়েন, আমাকে দিচ্ছেন কেন দায়িত্ব? ওই দালালিটা আপনি করেন, ওই দালালিটা আপনি করেন, আমার করেন না।
জি, <laughs> জি, জি, না ধন্যবাদ।
ওই দালালিটা আপনি করেন সাগর সাহেব, ওই দালালিটা আপনি করেন, আপনি করেন দালালিটা।
আপনি বলেছেন যেহেতু আচ্ছা,
আমি বাংলাদেশে থাকবো, কানাডা থাকবো না। আমি বাংলাদেশ থেকে আধিপত্যবাদ করবো, কানাডা থেকে আমি করবো না।
জি, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ওইটা আপনি বসে দেন, ওই দালালিটা আপনি করেন, আমরা করবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। না,
আমরা জীবন থাকতে দিব না, আমরা বাংলাদেশে থাকবো, আমরা কানাডায় থাকবো না, আমরা বিদেশে পড়ে থাকবো না, আমরা এই দেশে থাকবো।
আমি কখনোই বিশ্বাস করি না। আমি আক্তার ভাই, আমি কখনো বিশ্বাস করি না ব্যক্তিগতভাবে।
হ্যাঁ, আপনি কথাটা মিনিংটা বুঝেন। আপনি বলছেন কি বসে দেন কথাটা, দালালি আপনারা করেন, আমরা করি না।
জি, না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, ওকে, না আমি বিশ্বাস করি, আমি যেহেতু আপনি কথাটা বলেছেন সে কারণে বললাম।
দালালি আপনারা করেন। আর কিসে বিশ্বাস করেন আপনারা? থাকেন বিদেশে, কিসে বিশ্বাস করেন?
<chuckles> আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you so much.
বিশ্বাস করেন।